আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো আজকে আপনাদেরকে আমি দেখাবো অতি পরিচিত দুইটা মুখ, যারা কিনা ফেসবুকে 80-90% মানুষ চিনেন এ ভাই দুইটাকে। তো মূলত আমি প্রথমেই বলবো আপনাদেরকে, আমি কার বাসায় আছি আপনারা জানেন? হয়তো আপনারা এই যে পেন্টিংটা দেখে অনেকে বুঝতে পারছেন যে আমি কার বাসায় আছি। আমি আছি আমাদের ভালো কিছু দেখুন দিদার ভাই, ভালো কিছু দেখুন 01 দিদার ভাইয়ের বাসায়। তো আজকে হঠাৎ করে দিদার ভাইয়ের বউ আমাকে ফোন দিয়ে বলল যে, "আপু, একটু বাসায় আসেন, একটু সমস্যা হয়েছে।" তো আমি তাড়াহুড়া করে মানে চলে আসলাম ভাবির বাসায়। এসে দেখি যে কি দেখছি আপনারা জানেন? আপনারা দেখতে চান আমি কাকে দেখছি? এই যে দেখুন। Hello.
How are you?
How are you? এই যে।
কেমন আছেন সবাই?
আমাদের প্রাণপ্রিয় মুখ সুমন ভাই, আমাদের প্রাণপ্রিয় মুখ হচ্ছে যে আমাদের কালাম ভাই, এই যে দেখতেই পাচ্ছেন। তো ভালোবাসার দুইটা ভাই, আমরা আমাদের দিদার ভাইয়ের মাধ্যমে আমি এই প্রিয় দুইটা ভাইকে পেয়েছি। অত্যন্ত ভালো মনের মানুষ আমার এই প্রিয় দুইটা ভাই, যাদের কথা ফেসবুক প্ল্যাটফর্মে না বললেই নয়। অনেক ভালো মনের মানুষ ভাইয়েরা। তো এসে ভাইয়ারা চাইছে যে আমার সাথে একটু দেখা করার জন্য। অনেকবার ফোন দিয়েছে, আমি আসলে ঘুম ছিলাম, ধরতে পারি নাই। আমার প্রিয় ভাইরা আমাকে এত ভালোবাসে, যেহেতু আমি দিদার ভাইয়ের বোন, তাই ওরা আমাকে অনেক ভালোবাসে, আমিও তাদেরকে অনেক ভালোবাসি। তো তাদের মুখে কিছু কথা আপনারা এখন শুনবেন। আগে আমি কালাম ভাই কিছু বলবে, তারপর সুমন ভাই বলবে। কালাম ভাই, হ্যাঁ বলেন, আপনি আমার ভাই বোনদের উদ্দেশ্যে কিছু বলেন।
এখানে আইসা সব ভুলে গেছি তোমার কথা শুনে।
তা কিছু বলেন।
কিছু বলে সুমন ভাই বলবো।
না, বলবে, আপনি বলেন, আপনি বলবেন, নাইলে অডিয়েন্স বলবেন আপনি।
যাই হোক, আমাদের আবু কালাম ভাই অ্যাকচুয়ালি বলতে বলতে টায়ার্ড হয়ে গেছে। এতক্ষণ রিল বানাইছে, প্রচুর রিল বানাইছে আজকে। তামান্না vlog, Taman's vlog এবং আমার আবু কালাম ভাই প্রচুর রিলস বানাইছে, যার কারণে উনি টায়ার্ড বসে গেছে। আর আমরা বর্তমানে আসছি আমাদের সকলের প্রিয় দিদার আব্দুল্লাহ ভাইয়ের বাসা, মানে দিদার ভাইয়ের বাসায় আছি। এখন দিদার ভাইয়ের বাসা আমরা বসা এই রিলস ভিডিওটা তৈরি করতেছি।
এই ভিডিওটা যারা দেখবেন সবাই আপুরে ফলো করবেন, আর আইসা আমার ভিডিওতে কমেন্ট করবেন, 10 টা করে ফুল আছে।
ও,
এই অফারটা আছে না, এক সপ্তাহ থাকবে, এক সপ্তাহ।
এক সপ্তাহ।
এক সপ্তাহ চলবে এই অফারটা।
মাশাআল্লাহ,
এক সপ্তাহের মধ্যে যিনি তামাস ভ্লগকে ফলো দিবেন, ফলো দেওয়ার পর আবু কালাম, এমডি আবু কালাম, ওনার বাসায় গিয়ে কমেন্টস করে বলে আসবেন যে আমি তামাস ভ্লগকে ফলো দিয়ে আসছি, আবু কালাম ভাই 10টা স্টার দিয়ে আসবে আপনার বাসায় গিয়ে। এক সপ্তাহ চলবে, ভিডিওটা পোস্ট করার এক সপ্তাহ পর্যন্ত যেই যাবেন তাকেই দেবে। 5000 লোক হয়, 5000 লোককে দেওয়ার মতো তৌফিক আছে আমার ভাই, ইনশাআল্লাহ।
5000, 10,000 লোক, যতটুকু লোক হবে, একবারে দেওয়া যাবে না, জানেন আপনারা। ধাপে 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 দেওয়া হবে, 10টা করে ফুল দেওয়া হবে সবাইকে।
আচ্ছা, আমি বলি ওনাদেরকে নিয়ে, আমার প্রিয় ভাইয়ের আত্মাটা দেখছেন, আমার প্রিয় ভাইদের আত্মা দেখছেন? আরে মধু হই হই, কালাম ভাই বিষ খাওয়াইলা। আরে মধু হই হই, কালাম ভাই বিষ খাওয়াইলা। কোন হারণে সুমন ভাই ভালোবাসার দামে ন দিলা।
একবার মিছা কথা, মধু না বিষ না, শুধু চা খাওয়াইছে।
এই না, চা না, দিদার ভাইয়ের বউ অনেক কিছু খাওয়াইছে, আমার বাসা ওরা যায়নি।
আজকে দিদার ভাই এখানে দাওয়াত খেয়ে যা খাওয়াইছে এটা বলার মতো না, ওইটা বললো বলা শেষ হবে না।
শেষ হবে না।
শেষ হবে না।
আপ্যায়ন কখনো বলা যায় না, বলে ব্যক্ত করা যায় না, সেটা অনুভব করা যায়।
তামান্না আপুরে সবাই ফলো দিবেন, 10টা করে ফুল দিবেন। ফুল, ফুল, ফুল।
জিন্দাবাদ করবেন, 10টা ফুল নিয়ে যাবেন, বুঝছেন নি?
God, oh my God. আচ্ছা, আপনারা সবাই আমার ভাইদের জন্য দোয়া করবেন, আমাদের দিদার ভাইয়ের জন্য দোয়া করবেন। দিদার ভাই ফেসবুক প্ল্যাটফর্মে সবার ভালো লাগার একজন মানুষ। আমার কালাম ভাইয়ের সাথে আজকে আমি ফার্স্ট দেখা হয়েছে, সুমন ভাইয়ের সাথে আমি অনেক ধন্য হয়ে গেছি। আমি ধন্য হয়েছি ওগো ধন্য তোমাদের প্রেমের জন্য।
একবার মিছা কথা, দিনের 2:30টা ঘুমের তোরে কল দিতে দিতে মোবাইলে চার্জ নাই।
প্রেম করবো না কোন?
এই, আমি চলে আসছি কিন্তু, না ভাই, আমি চলে আসছি না?
আসছেন সব।
আসছে, দিদার ভাইয়ের বউ আছে না, মিথ্যা কথা বলে আনছে, ওনার মেয়ের স্বাস্থ্য খারাপ, তারপর দৌড়ে আসছে।
দৌড়ে আসছি।
হ্যাঁ।
তা আমাকে যদি আগে বলা হইতো আমি চলে আসতাম।
হ্যাঁ।
তারপরে আমি রান্না বান্না ফেলে এখন চলে আসছি, আমার বাসায় রান্না করি নাই।
মিছা কথা।
সত্যি।
আপনি না খাবার স্বাদ খাইছি, খাইছি।
না, নাস্তা, নাস্তা, নাস্তা। নাস্তা খেয়ে আসছি, ভাবি জানে।
রান্দা বাড়ি আইছে।
আচ্ছা, ঠিক আছে।
রান্না অসুবিধা নাই। তো আমি অবশ্যই আপনারা ভিডিওটা আমার পেজে যারা আছেন, আমার কালাম ভাই, আমার সুমন ভাইয়ের সাথে যুক্ত থাকবেন। যদিও আমি কোনো সেলিব্রিটি না, আমি ছোট একটা মানুষ, আমার কালাম ভাই, আমার সুমন ভাই খুব বড় মনের মানুষ।
আর বিশেষ করে ভিডিওটা আমার পেজে শেয়ার থাকবে।
আমি শেয়ার করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আমি 40টা শেয়ার দেবো এই ভিডিওটা, 40টা শেয়ার দেবো ইনশাআল্লাহ।
ও মারে মা, দেখছেন? তাহলে এই ভালোবাসার মানুষদের সাথে
40টা শেয়ার, সর্বোচ্চ 60টা আমি দেবো।
এই ভালোবাসার মানুষদের সাথে কেন থাকবেন না বলেন? এই যে কথাগুলো বলে, এটাই তো মনের মধ্যে অন্তরে দাগ কেটে যায়। হ্যাঁ, তো আমি শেষ একটু করে কালাম ভাইকে বলবো, হইজার ভিতর গাঁথি রাইখুম তোমারে, সিনা লগে বাঁধি রাইখুম তোমারে ও সুমন ভাই রে, হইজার ভিতর হালাল ভাইরে ফেরেক মাইজুম তোমারে।
যদি ভাবি শুনে ভাই, কপালে শনি আছে।
না, কালাম ভাই বলেছি, ভাবি শুনলে মাইন্ড করবে না।
তারপরও, তারপরও।
হ্যাঁ। আচ্ছা, আরেকটা ভালো কথা, কালাম ভাইয়ের নাতিন নাকি আমার ভিডিও দেখে, আমার গান শুনে, মানে বলে যে আমার নাতিন কিন্তু তোমার ভিডিও দেখে। তো যাই হোক, এটা হচ্ছে কথা, আমার ভয়েসটা টোটালি ভালো না। আমি কালাম ভাই, সুমন ভাইয়ের রিকোয়েস্টে একটু গানটা করলাম। তো সবাই ভালো থাকবেন। আর যারা যারা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এই ভিডিওটা শেয়ার করবেন। আমি কিন্তু শেয়ার করতে ইদানিং বলি না, ভালো লাগলে আপনারা শেয়ার করে
শেয়ার তো আমি দেবো 50টা বললাম না।
ওকে ভাই, বিদায়।
ওকে।
শুধু মেনশন করবেন আমারে।
সবাই ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম।